আজকে আমি রান্না করেছিলাম অনেক মজাদার ডুমুরের তরকারি। আর এই তরকারিটা আমি কিভাবে রান্না করেছি আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব। তোমরা না টেনে আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। গতকাল রাতে আমার শ্বশুর আমাদের জন্য অনেকগুলো ডুমুর কিনে নিয়ে এসেছিল। অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে ওই দিন আর আমি রান্না করিনি, তো পরের দিন আমি এগুলো রান্না করার জন্য নিয়ে নিয়েছি। এখানে প্রায় অনেকগুলোই ডুমুর ছিল। এই ডুমুরগুলোকে আমি ছোট ছোট করে কেটে তারপর এগুলোকে আমি রান্না করব। ডুমুরগুলো অতটা বড় সাইজের ছিল না, অনেকটা ছোট সাইজেরই ছিল। আর এইরকম ডুমুর খেতে অনেকটা বেশি ভালো লাগে। তো এখন আমি এইগুলোকে অনেকটা ভালোভাবে কেটে নেব ছোট ছোট করে। এইদিকে আমার ডুমুর কাটা শেষ হয়ে গেছে। আমি সবগুলো ডুমুর কেটে নিয়ে নিয়ে অল্প কিছু ডুমুরই আমি কেটে নিয়েছি রান্না করার জন্য।
কারণ বেশি রান্না করলে আমাদের ফ্যামিলিতে অল্প মানুষ, আমাদের অতটা
খাওয়া হবে না, তাই আমি অল্প করেই রান্না করলাম। ডুমুরগুলো কেটে নেওয়ার পরে এগুলোকে আমি একদম ভালোভাবে ধুয়ে নেব। এগুলো ধোয়ার সময় অনেকটা কালো কালো পানি বের হয়, অনেকবার ধুয়ে নিলে এগুলো অনেকটা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তাই এগুলোকে আমি অনেকটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি এগুলোকে চার পাঁচবারের মতো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে এগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে সেদ্ধ করা বসিয়ে দেব। একটু পানি দিলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইদিকে আমার এগুলো সেদ্ধ করাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালোভাবে রান্না করে নেব। রান্না করার জন্য একটা কড়াইতে প্রথমে একটু তেল দিয়ে দিলাম আমি। তারপরে আমি এর মধ্যে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো একে একে দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর আমি পেঁয়াজগুলোকে একদম ভালোভাবে আস্তে আস্তে ভেজে নেব। তারপরে এইদিকে আমি গরম মশলাগুলো অনেকটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম আর পেঁয়াজগুলোকে অনেকটা ভালোভাবে আমি ভেজে নিচ্ছিলাম। তারপরে আমি এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে দেব। গরম মশলাটা এর ভিতরে দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে বাটা মশলাগুলো একে একে দিয়ে দেব। বাটা মশলা দেওয়ার আগে আমি একটু পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটা একদমই পুড়ে না যায়। তো এইখানে আমি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে দেওয়ার পর আমি মশলাগুলোকে অনেকটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। এর মধ্যে আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমার এখানে অনেকটা অল্প পরিমাণে ছিল, তাই আমি অল্প একটু হলুদের গুঁড়াই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব দুই চামচ মরিচের গুঁড়া। মরিচটাও তোমরা যতটুকু ঝাল খাবে সে অনুযায়ী দিয়ে নিবে। মরিচের গুঁড়া দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। সবগুলো গুঁড়া মশলা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটাকে যতটা কষাবে তরকারিটা কিন্তু খেতে ততটাই বেশি ভালো লাগবে। তো এইদিকে আমি অনেকক্ষণ টাইম ধরে এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমুরগুলো একটা বাটিতে নিয়ে রেখেছি। তারপরে মশলাগুলোর যখন তেল উপর দিয়ে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে ডুমুর আগে থেকে সেদ্ধ করা ওইগুলো দিয়ে দেবো। ডুমুরগুলোকে আমি অনেক আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আর এ তাছাড়া সেদ্ধ না করে ওইখানে তরকারিতে দিলে বেশি খেতে ভালো লাগে। তো এইদিকে ডুমুরগুলো দিয়ে দেওয়ার পরে আমি মশলাগুলো ডুমুরের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নেব। মশলাটাকে আমি যতটা ভালোভাবে এর সাথে মেশাবো খেতে ততটা বেশি ভালো লাগবে।
ডুমুর খাওয়া আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। তোমরা যদি ডুমুর খাও তোমাদের শরীরের পুষ্টি দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা খেতেও অনেকটা বেশি ভালো লাগে। আমি তো এটা প্রায় রান্না করি, আমার কাছে অনেকটা বেশি ভালো লাগে। এগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষানোর পরে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পরে এগুলোকে আমি আবার ভালোভাবে নেড়েচেড়ে নেব। এই তরকারিটা রান্নার প্রসেসিংটা একদম যে কোনো মাংস তরকারি রান্না করার মতোই। সব কিছু রেডি থাকলে খুব অল্প সময়ে এটা রান্না করা যায়। আর এটা রান্না করার সময় তেমন কোনো ঝামেলা হয় না, খুব তাড়াতাড়ি এটা রান্না করে ফেলা যায়। আর এইগুলোকে আমি অনেকক্ষণ সময় ধরেই কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো এর পানি দিয়ে দেব। এটা রান্না করতে তেমন পানি লাগে না, অল্প পানিতে এটা রান্না করা যায়। যেহেতু এটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি তাই বেশি একটা পানি ইউজ করতে হয় না। তো এই সবগুলোকে আমি ভালোভাবে পানির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। এখন আমি এইগুলোকে ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে আমার এই রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে যাচ্ছিল। খুব অল্প সময়ের মধ্যে আমি এই তরকারিটা রান্না করে ফেলেছি। আর এই তরকারিটার মধ্যে একদমই ঝোল রাখা যাবে না, তাই আমি পানিগুলোকে একদমই শুকিয়ে নিচ্ছিলাম। আর পাশেই আমি বাদাম ভর্তা করে নিয়েছিলাম। বাদাম ভর্তা খেতে আমাদের বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে। এটাও আমি প্রায় রান্না করি। একদিন তোমাদের সাথে এটার রেসিপিও আমি শেয়ার করব। তো এই দিকে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এইটাই আমার তরকারির ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।